বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। Bd Vlogger Tinny channel আপনাদের সবাইকে আর একবার স্বাগতম জানাচ্ছি নতুন দিনের নতুন আর একটা ডেইলি ব্লগ দেখার জন্য। আমার হাজব্যান্ড অনেক বছর পর আমার শখের একটা জিনিস কিনে আনলো। কি সেই শখের জিনিসটা আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন, আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। সেই সাথে শেয়ার করব আমার ছোট্ট সংসারের সকাল থেকে বিকাল পর্যন্ত কি কি কাজকর্ম করলাম। আমি তানিয়া আক্তার তিন্নি বলছি ইতালি থেকে, কাছে এবং দূরে, দেশ এবং প্রবাসে যে যে প্রান্ত বসে ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার তালহা বাবাকে দেখতে পাচ্ছেন ব্যাগের মধ্যে থেকে আমগুলো বের করে ফলের ঝুড়িতে সাজিয়ে নিচ্ছে। সে সবচেয়ে বড় আম কোনটা সেটা বেছে নিচ্ছে, সে এখনই খাবে। তো তার যেহেতু আবদার বড় আম খাবে, বড় আমটা কেটে তাকে খেতে দিয়েছি অফ ক্যামেরায়। আমার মোবাইলে চার্জ ছিল না, মোবাইলটা চার্জে দিয়ে এই তো একটু চার্জ হওয়ার পরে আবার চলে এসেছি রান্নাঘরে। এখানে দেখতে পাচ্ছেন বিশাল বড় সাইজের একটা গাছ আলু। প্রবাসের মাটিতে এই প্রথমবার আমাদের বাসায় এত বড় গাছ আলু কিনে আনা হয়েছে। চলুন আপনাদের সাথে শেয়ার করি এই বড় গাছ আলু দিয়ে কোরাল মাছ দিয়ে কিভাবে রান্না করি। অফ ক্যামেরায় কোরাল মাছগুলো সুন্দরভাবে ধুয়ে হলুদ আর লবণ দিয়ে মেখে আমি তেল দিয়ে ভেজে নিচ্ছি। এদিকে এই যে আমি হচ্ছে গাছালুগুলোকে হচ্ছে কেটে সুন্দরভাবে হচ্ছে ধুয়ে নিচ্ছি। তো এই যে গাছালুগুলো আমার হচ্ছে কাটা একদমই পাতলা হয়ে গিয়েছে, আপনারা আর একটু মোটা করে কেটে নেবেন। তো আমার রায়ান আর তাসমির ওরা কিন্তু এখন স্কুলে, তো আর তালহা তো বাসায়, আর ওর পাপা হচ্ছে ডিউটিতে। তো আমি এই তো এখন হচ্ছে রান্না বসিয়ে দিয়েছি। এখানে একটা পাতিলের মধ্যে সয়াবিন তেল দিয়ে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি হচ্ছে গোল্ডেন কালার হয়ে আসার পরে হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা দিয়ে আবার একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। তার মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো একটু লবণ। এখন দিয়ে দিচ্ছি শুকনো মশলা, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া আর শুকনো মরিচের গুঁড়া। তো দিয়ে এখন একটু পরিমাণ মতো পানি দিয়ে দিব মশলাটা কষানোর জন্য। আপনারা যখন যেই তরকারি রান্না করেন না কেন, সবজি তরকারি রান্না করেন বা গরুর গোস্ত, মুরগির গোস্ত যাই রান্না করেন, আপনারা যদি এক চামচ হচ্ছে জিরার গুঁড়া দেন, সেখানে হাফ চামচ ধনিয়ার গুঁড়াটা দিবেন, তাহলে তরকারির কালার সুন্দর থাকবে। মানে যতটুকুই ধনিয়ার গুঁড়া ইউজ করেন না কেন, পরিমাণে মানে জিরার গুঁড়ার চেয়ে ধনিয়ার গুঁড়াটা কম ইউজ করবেন। আমি এটা আপনাদের বোঝাতে চেয়েছি। আমি জানি না আমার কথাটা আপনারা ঠিকভাবে বুঝেছেন কি না। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে এই তো আমার মাছগুলো হচ্ছে মশলায় কষানো হয়ে গিয়েছে। তো মাছগুলো উঠিয়ে নিয়েছি। এখন এই যে আগে থেকে কেটে রাখা হচ্ছে গাছালুগুলো দিয়ে আমি হালকা একটু পানি দিয়ে দিচ্ছি, কারণ মশলাটা একদম শুকনো হয়ে গিয়েছে। তো গাছালুগুলো সুন্দরভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। মশলায় হচ্ছে আলুগুলো যখন কষানো হয়ে যাবে ঝোলের জন্য পানি দিয়ে দিব। তারপরে হচ্ছে পানিটা একটু বলক চলে আসলে দিয়ে দিব হচ্ছে আগে থেকে কষিয়ে রাখা মাছগুলো। আপনারা তো অনেক দেখেছেন আমার কোরাল মাছ রান্না করার ভিডিও। আমি যখন যেইভাবে পেরেছি, আমার বাসায় যখন যেই সবজি ছিল আমি সেইভাবে হচ্ছে সবজি টবজি শাক সবজি যা কিছু ছিল তাই দিয়ে এক এক দিন এক একভাবে হচ্ছে কোরাল মাছ রান্না করেছি। তো আজকে শেষবারের মতো কোরাল মাছ রান্না করতেছি। আমার বাসায় কোরাল মাছ শেষ। তো এই যে গাছ আলু দিয়ে কোরাল মাছ রান্না করে নিয়েছি। আমি জানি না আজকের রান্নার রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগবে। আমি আসলে আপনাদের সাথে কোনো রেসিপি শেয়ার করতেছি না, জাস্ট আমি কিভাবে রান্না করি সেটাই শেয়ার করতেছি। কোনো ভুল ত্রুটি থাকলে অবশ্যই আমাকে জানাবেন আপনারা। যে সকল আপুরা ভাবিরা খুব মানে মজার রান্না করতে জানেন তাদেরকে বলছি। তো এখানে এই যে তরকারিটা প্রায় হয়ে এসেছে। আমি আগে থেকে চাল ভাজা, তার মধ্যে হচ্ছে পেঁয়াজ আর রসুন ভেজে হালকা একটু জিরা দিয়ে ভেজে নিয়েছি তেলের মধ্যে। তো পাটায় বেটে সেই মশলাটা দিয়ে দিলাম। আমাদের মাদারীপুরে এই মশলাটাকে হচ্ছে ছাক বাটা বলে। তো যাই হোক, আশা করি আপনারা বুঝে নিয়েছেন। তো ছাক বাটা দিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি একটু ধনিয়া পাতা। তো ধনিয়া পাতা দিয়ে এই তো তরকারিটা নামিয়ে নিয়েছি। তো আজকের তরকারিটা অনেক লোভনীয় হয়েছিল। তাসমিরের পাপা খুব মজা করে খেয়েছে। তবে দুঃখের বিষয় আলুগুলো না ভেঙে চুরে একদম গলে ভর্তা হয়ে গিয়েছে। তো এই তো রান্না বান্না শেষ। এখন হচ্ছে তালহাকে নিয়ে মানে দুপুরে খাওয়া দাওয়া করে নিয়েছি। তারপরে তালহাকে একটু ঘুম পাড়িয়েছিলাম, সেই সাথে ওকে ঘুম পাড়িয়ে সংসারে আরও খুঁটিনাটি কাজগুলো করে নিয়েছি। এখন তালহাকে নিয়ে যাচ্ছি রায়ানকে আনতে স্কুল থেকে। এখন যেহেতু 4:30 বাজতে আর মাত্র হচ্ছে 10 মিনিটের মতো বাকি। তো এই পর্যায়ে এই পর্যন্ত এসে এই যে ফুলের এখান থেকে তালহা ছবি তুললো, এরপর আর একটু সামনে গেল। যাইতে যাইতে হঠাৎ না ও আমার চোখের পলকেই সব মানুষের ভিড়ে হচ্ছে কিভাবে যেন হারিয়ে গেল। ওকে এত খোঁজাখুঁজি করতেছি আর পাচ্ছি না। পরে আমার পরিচিত সব ভাবিদের বললাম যে ভাবি তালহাকে তো পাচ্ছি না। এই যে দেখেন রায়ানের আম্মু এই যে আমার পাশে। ভাবিকে বলতেছি ভাবি রায়ান তালহা কি সামনে গিয়েছে? বলেন না তো তালহা সামনে যায়নি। তো তাফিদার আম্মুকে, রায়ানের আম্মুকে, লিয়ার আম্মুকে সব ভাবিদের বললাম যে তালহাকে পাচ্ছি না। এত সুন্দর একটা কালারফুল পাঞ্জাবি পরেছে তালহা, অথচ এত মানুষের ভিড়ে ও হারিয়ে গিয়েছে, ওকে খুঁজে পাচ্ছি না। ও কী করছে, আমার সঙ্গে সামনে হচ্ছে রায়ান যেখানে স্কুল থেকে বের হয় ওইখানে না গিয়ে ও আবার পিছন দিকে চলে এসেছে অন্য ভাবিদের সাথে। তো সেই ভাবিদের নাকি ও বলতেছিল আন্টি আমার আম্মু হারাই গেছে। মানে পরে ওর পাপা যখন বাসায় আসছে ডিউটি শেষ করে, ওর পাপাকে বলতেছিলাম যে আজকে তালহা হারিয়ে গিয়েছিল। তো তখন ও বলতেছিল আমাকে যে না, আমি তো হারাইনি, আমি তো আন্টিদের বলছি আন্টি মাম্মা হারাই গেছে। তো শুনেন ওর কথা, ওর পাকনা পাকনা কথা, মাঝে মধ্যে এত হাসি পায় আমার, আবার মাঝে মধ্যে ওকে নিয়ে অনেক টেনশন করি। তো যাই হোক, অবশেষে তালহাকে পেয়েছি, পরিচিত ভাবিদের পিছন পিছনে যাচ্ছিল। তো আলহামদুলিল্লাহ কোনো বড় ধরনের কোনো বিপদ আপদ হয়নি। ইতালিতে অবশ্য বাচ্চা কাচ্চা হারিয়ে গেলে অত টেনশনের কোনো কারণ নেই, কারণ কোথায় বা যাবে ওরা, ওদেরকে ঠিকই হচ্ছে মামারা আমাদের কাছে পৌঁছে দিবে। কিন্তু তারপরও মানে মেন যে বিষয়টা সেটা হচ্ছে বাচ্চা মানুষ যদি একটু গাড়ির দিকে দৌড় দেয় তাহলে তো যে কোনো সময় একটা অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে। তো সবাই দোয়া করবেন। আমিও আজকের পর থেকে অনেক বেশি সতর্কতা অবলম্বন করতেছি। আজকের পর থেকে তালহাকে মানে তালহার হাত ছেড়ে দিয়ে আর কোথাও যাব না, ওরকে হাত ধরে ধরে নিয়ে যাব যেখানে যাব। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন, কথা বলতে বলতে আপনাদেরকে দেখিয়ে ফেলেছি যে আমার জন্য তাসমিরের পাপার দেখেন অনেক বছর পর কি একটা জিনিস কিনে এনেছে। এটা কিন্তু আমার অনেক পছন্দের একটা তেল, আমলা, দোবার আমলা। তো এই আমলা তেলটা দিলে আমার চুলগুলো না খুব সুন্দর সফট থাকে, লম্বা হয় অল্প দিনেই, তারপরে একদম ঘন কালো হয়ে ওঠে। তো শুধুমাত্র হচ্ছে তাসমিরের পাপা হচ্ছে এই তেলের ঘ্রাণটা সহ্য করতে পারে না, এই কারণে আমি অনেক বছর এই তেল দেইনি। তো আপনারা যারা আপুরা হচ্ছে লম্বা হেলদি চুল পছন্দ করেন, তো তারা চাইলে এই তেলটা ইউজ করতে পারেন। আমি ইতালি থেকে কিনেছি, মানে তাসমিরের পাপা এই তো আজকে মেসরে শহর থেকে কিনে আনলো, তো মার্গেরাতে এই তেলটা নাকি কোনো দোকানে পাচ্ছিল না। তো তেল হচ্ছে 6 টাকা না 7 টাকা যেন নিয়েছে, মানে 6 ইউরো বা 7 ইউরো এরকমই দাম নিয়েছে, 200 এমএল তেলের দাম। তো চিন্তা করেন, তবে তেলটা খুবই উপকারী, আমার ভীষণ পছন্দের একটা তেল। আমি যখন 2010 সালে ইতালিতে এসেছি তখন থেকে এই তেলটা ইউজ করি। শুধুমাত্র তালহার জন্মের কিছুদিন আগে থেকে আমি এই তেলটা ইউজ করি না। আর এই যে আজকে কিনে আনলো, তো প্রায় 3 বছরের মতো হয়ে গেছে যে 3 বছর ধরে এই তেল পছন্দ মানে আমার ইউজ করা হয় না। তো আজকে তেলটা পেয়ে ভীষণ খুশি হয়ে গিয়েছি। তো আপনারা কোন কোন আপুরা হচ্ছে এই তেলটা পছন্দ করেন আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর সেই সাথে কিন্তু রং বেরঙের অনেকগুলো গ্লাস নিয়ে এসেছে। আমার বাসায় কাচের গ্লাস একদমই থাকে না, ভেঙে চুরে সব চুরমার হয়ে যায়। তো কাচের গ্লাস বাদ দিয়ে আজকে হচ্ছে প্লাস্টিকের গ্লাস আনা হয়েছে, যেহেতু ছোট বাচ্চা মানুষ ওরা, তো ওরা হচ্ছে হাত দিয়ে নাড়ে চাড়ে ভেঙে ফেলে। তো রং বেরঙের হচ্ছে প্লাস্টিকের গ্লাস পেয়ে আমি তো ভেবেছিলাম যে আমার জন্য হয়তো কাচের চুড়ি নিয়ে এসেছে, খুলে দেখি যে প্লাস্টিকের গ্লাস। আমি তো পুরাই আহম্মক হয়ে গিয়েছি। তো যাই হোক, এই যে এখন হচ্ছে বিকেল টাইম, রায়ান স্কুল থেকে আজকে কিছু গাজর এবং হচ্ছে কি চিলেজি ফল নিয়ে এসেছে। এগুলো স্কুল থেকে ওদেরকে হচ্ছে গিফট করেছে। এই সামার টাইমে হচ্ছে অনেক অনেক ফল গিফট করেছে, আপনারা দেখেছেন। তার এই যে টোস্ট বিস্কিট কিনে এনেছিল তাসমিরের পাপা, বাচ্চারা খেয়েছে। এখন আমি একটা প্লাস্টিকের জারে করে রেখে দিচ্ছি। এই ছিল আজকের ভিডিও। তো আপনাদের কাছে কেমন লাগলো, আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি জানি না আমার কোন কোন আপুরা এই পর্যন্ত আমার ভিডিওটা দেখতেছেন। যদি আমার ভিডিওটা এখন পর্যন্ত দেখে থাকেন প্লিজ একটা লাইক দিবেন, সুন্দর একটা কমেন্টস করবেন, ফ্যামিলি এবং ফ্রেন্ডসের সাথে ভিডিওটা শেয়ার করবেন। আর আপনি যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলে, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি বাজিয়ে অল অপশন চালু করে রাখতে পারেন। নিয়মিত ব্লগের নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।